মিলের আমরা একটা সকাল সন্ধ্যা আপডেট ভার্সন দেখতে পাচ্ছি।
জি জি।
আগে ছিল A to Z লাল,
বর্তমান যে আমাদের মেশিনটা আছে এটা 5 ঘোড়া মোটর দেয় এনাফ, এবং মোটরটাও অনেক উন্নত।
5 ঘোড়া মোটর এনাফ,
মোটর হচ্ছে 180 ভোল্ট থেকে 220 ভোল্ট।
180 থেকে 220 ভোল্টে চলবে। যে ভিউয়ার্স আপনাদেরকে মোটরের কাছে নিয়ে আসলাম, এটা হচ্ছে 100% কপার ওয়্যারের মোটর না।
জি
এই যে দেখেন, এই যে copper wire, copper wire 100% qualified.
জি জি
সবারই লাইন সাধারণত আপনার 180 ভোল্ট থাকে, 220 ভোল্ট থাকে।
জি।
এর ভিতরে হলে পারে এই মোটরটা দিয়ে মেশিনটা চালায় একটা লোক ভালোভাবে তার সংসারটা অপারেট করতে পারবে।
কাজ করতে পারবে।
তো এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় ধান ভাঙানো যায় কত মন?
8 মণ।
8 মন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আজকে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। আজকে আপনাদের মাঝে যে মেশিনটা নিয়ে কথা বলবো, সেই মেশিনটার ডিটেলস সম্পর্কে আমাদের যে ভাইটা বলবে তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
ভাই মোহাম্মদ সোহাগ অনলাইন এগ্রো থেকে, ভাইয়ের বুকের উপরে দেখেন অনলাইন এগ্রোর যে লোগোটা, পপুলার যে লোগোটা, আপনারা স্ক্রিনে, ইউটিউবে, ওয়েবসাইটে যেখানেই যাবেন এই লোগোটা ফলো করবেন। এই লোগোটা ফলো করে আপনারা মেশিনগুলো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
জি।
তো সোহাগ ভাই, আজকে আমরা মূলত কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো হচ্ছে মিনি অটো রাইস মিল বলেন, তিন মাথা অটো রাইস মিল বা কম্বাইন্ড অটো রাইস মিল, এই মেশিন সম্পর্কে কথা বলবো আপনাদের সাথে।
তিন মাথা অটো রাইস মিলের আমরা একটা সকাল সন্ধ্যা আপডেট ভার্সন দেখতে পাচ্ছি।
জি জি জি।
আগে ছিল A to Z লাল, এখন কিন্তু কত সুন্দর একটা ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন গর্জাস একটা লুক এসেছে।
হ্যাঁ, এখানে আবার অ্যাশ কালারের মতো একটা কালার করছে, মানে চায়না ফিনিশিং কালার, আর এখানে হচ্ছে রেড কালার, মানে দুইটা কালারের কম্বিনেশনে মেশিনটা মানে এক কথায় আউটলুকিংটা অসাধারণ লাগতেছে।
জি জি।
তো ভাই এই মেশিনটা আপডেটে কি কি ফিচার্স অ্যাড করা হয়েছে একটু বলেন।
এই মেশিনে আপডেটের যে যে ফিচার্সটা আছে, আগে মেশিনে আমাদের 5.5 ঘোড়া মোটর ছাড়া চলতো না।
আচ্ছা,
বর্তমান যে আমাদের মেশিনটা আছে এটা 5 ঘোড়া মোটর দেয় এনাফ, এবং মোটরটাও অনেক উন্নত।
5 ঘোড়া মোটর এনাফ,
মোটর হচ্ছে 180 ভোল্ট থেকে 220 ভোল্ট।
180 থেকে 220 ভোল্টে চলবে। যে ভিউয়ার্স আপনাদেরকে মোটরের কাছে নিয়ে আসলাম, এটা হচ্ছে 100% কপার ওয়্যারের মোটর না।
জি
এই যে দেখেন, এই যে copper wire, copper wire 100% qualified, 100% copper wire, তাই না?
জি জি জি
এখানে যে দেখেন 5 হর্স পাওয়ারের মোটর, এবং আরেকটা জিনিস ফলো করবেন, 180 থেকে 220 ভোল্ট। বাসাবাড়ির লাইন সাধারণত আপনার 180 ভোল্ট থাকে, 220 ভোল্ট থাকে।
জি।
এর ভিতরে হলে পারে এই মোটরটা দিয়ে মেশিনটা চালায় একটা লোক ভালোভাবে তার সংসারটা অপারেট করতে পারবে।
কাজ করতে পারবে। জি।
তো এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় ধান ভাঙানো যায় কত মন?
8 মণ।
8 মন।
জি।
অনেকে বলে যে ভাই 10-12 মন ধান ভাঙানো যায়।
এটা হচ্ছে আপনাদের সাথে প্রতারিত, আপনার প্রতারক।
প্রতারিত বা চাপাবাজি একরকমের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে প্রতারিত।
তো চাপাবাজির প্রয়োজন নাই ভাইজান, রিভিউ দিতে আসছি কাস্টমারদের উদ্দেশ্যে, সঠিক সত্য কথা বলবেন, কারণ এই মেশিনটা যারা নেয় তারা মূলত আপনার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষ।
জি জি জি
তো গরিব মানুষদের উদ্দেশ্যে বিবেচনা করে আপনারা এই মেশিনটা বাজারে নিয়ে আসছেন। 8 ইঞ্চি গ্রাইন্ডার, 5 গ্রাম মোটর, রাইস মিলটা মনে হয় একটু বিগ সাইজের করা হয়েছে না, আগের যে হোপার ছিল ছোট, এখনকার হোপারটা দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের একটা হোপার।
জি জি।
তো একটু মেশিনটা খুলে দেখান ভাই।
এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে এখানে যেই ইয়াটা, যে রোলারটা ইউজ করা হয়েছে, সেল বলে যেটাকে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে কার্বন ফাইবার স্টিলের ডালাই, যে ডালাইটা সহজে ক্ষয় হবে না। মোটামুটি এর একটা সেল নিলে আপনারা 3-4 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। ভাই এই সেলগুলো আসলে কি 3-4 বছর ইউজ করা যায়?
জি, অবশ্যই ইউজ করা যায়।
তো 3-4 বছরে এই সেলগুলো কিছুই হবে না। আপনারা যদি মনে করেন যে কোনো কাস্টমারদের 1 বছরের ভিতর সেল নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন?
জি, একটা শেল ফ্রি দিয়ে দেবো তাকে আমরা, সমস্যা নেই।
1 বছরে নষ্ট করতে পারলে সেল ফ্রি, 1-2 বছরের তো নষ্ট হচ্ছে না।
জি, না না,
তো মোটামুটি এর একটা সেল বাইরে। আর মেশিনের সাথে আপনারা কি কি ফ্রি দিবেন? স্পেয়ার পার্টস,
মেশিনের সাথে পাবেন এক জোড়া ব্লেড, এক জোড়া নেট, একটা চিকন জালি, যেটা দিয়ে আপনার হচ্ছে ধানের আটা, হ্যাঁ, চালের গুঁড়ি।
চাউলের গুঁড়ি বা পিঠার গুঁড়ি করে।
জি,
এই মেশিনে টোটাল কয় ধরনের কাজ করা যায় এক এক করে বলবেন।
এই মেশিনে অনেক ধরনের কাজ করা যায়। আমি এক ফার্স্টে বলে হচ্ছে আপনার রাইস মিল সম্পর্কে।
হ্যাঁ,
রাইস মিলে শুধু আপনি ধানই করতে পারবেন, এবারে আপনি রাইস মিলে কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর রাইস মিলে সবকিছু সেপারেট সেপারেট আসবে, চাল আলাদা আসবে, খুদ আলাদা আসবে, আপনার হচ্ছে তুষ আলাদা আসবে, কুড়া আলাদা আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা ডিস্ক মিল, এটার নাম হচ্ছে ডিস্ক মিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা ঢালের বডি, কিন্তু আগে ছিল স্টিলের বডি, এখন হচ্ছে ঢালের বডি।
ডিস্ক মিল, আচ্ছা,
হ্যাঁ,
একদম ওই যে কার্বন ফাইবার স্টিলের ডালাই, অসাধারণ একটা ডালাই করা হয়েছে।
জি জি, অনেক মজবুত একটা আপনার বডি।
আবার এই যে এখানে লোগোর জিনিসটা ফলো করেছে, এখানে ঘোড়া মনে হচ্ছে তিনটা, আগের মেশিনে ঘোড়া ছিল একটা, আগের মেশিনে ভিউয়ার্স ঘোড়া ছিল একটা, এখনকার মেশিনে দেখেন ঘোড়া হচ্ছে তিনটা।
তিনটা ঘোড়া, জি, একটা।
মানে আপডেট কাকে বলে। আর আর কি চেঞ্জ করা হয়েছে?
এখানে হচ্ছে আপনার ক্যাপাসিটিটা মূল্যায়ন করা হয়েছে। আগে দেখা যাচ্ছে মেশিনটা ভারী ছিল, হ্যাঁ, মেশিনটা ঘোরানোর সময় জ্যাম হয়ে যায়, তো ওই প্রবলেমটা সলভ করে এখন এটা আপডেট করা হয়েছে যে ওই প্রবলেমটা কি কারণে হচ্ছে, মেশিন অতিরিক্ত গরম হয়ে যেত, মোটর অতিরিক্ত গরম হয়ে যেত, এই কারণে কিছুটা আপডেট ভেতরে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সব ক্যাপাসিটি কিন্তু সেম।
ক্যাপাসিটি সেম, কিন্তু
আগে যেরকম ছিল আমাদের 8 মণ ক্যাপাসিটি ধানের 8 মণ আমাদের চালের গুঁড়ি ছিল 35 কেজি 35 কেজি, এবং গ্রাইন্ডারের ক্ষেত্রে আপনার বড় ছোট হয়েছে আলাদা আলাদা।
এখন জাস্ট A to Z মিলায় মেশিনটা ইজি করা হয়েছে।
G জি,
এবং মোটর, যে মোটরে আপনাদের মেশিনটা চল, আগে দেখা গেল আপনার একটু বড় মোটর বা কম মোটর দিলে মেশিনটা বাসা বাড়ির লাইনে চলতো না, তো তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মূলত 8 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে একটা হ্যাভি কম্বিনেশন যেটাকে বলে সেটাই করে দেওয়া হয়েছে।
চলতো না। হ্যাঁ, জি
তো এই যে তিন মাথা অটো রাইস মিলের 8 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আপডেট মডেল 5 গোড়া মোটর, কপারের মোটর দিয়ে আপনারা দিচ্ছেন, এই মেশিনটা আপনারা কিভাবে অর্ডার নিয়ে থাকেন?
জি জি। এই মেশিনটি যারা নিতে চান তারা অনলাইন অফলাইন দুই অর্ডার করতে পারেন। যারা অনলাইন অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হচ্ছে আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছায় দেবো। এক্ষেত্রে আপনার সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা অফলাইনে এসে মেশিন দেখে আমাদের অনলাইন এগ্রো কোম্পানি ভিজিট করে আপনি যারা নিতে চান তারা হচ্ছে ঢাকা অর্ধ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা, এই দুই জায়গায় এসে মেশিন ভিজিট করে সরাসরি এখান থেকেও নিতে পারেন বা আমাদের কাছে অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন।
যাক, খুব সুন্দর করে সোহাগ ভাই বলে দিল। ভিউয়ার্স, এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আসসালামু আলাইকুম।